আসসালামু আলাইকুম, সবাইকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আমরা অবস্থান করছি বিশ্বনাথের মিয়ার বাজার। মিয়ার বাজারে আজ ভোরেই একটি চুরির ঘটনা হয়েছে, এরকম খবর পেয়ে আমরা এখানে নিউজ কভার করতে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরনো যুগে যেভাবে বা পুরনো দিনে যেভাবে শিং কেটে মানুষের ঘরে ঢুকে ডাকাতি এবং চুরি করা হতো, ঠিক তেমনইভাবে এখানে এই ঘটনাটি ঘটেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে ওনার বাসায় ঢুকে, মিয়ার বাজার, আসলে ওনাকে চিনবে সবাই, আমরা ওনার পরিচয় দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে। ওনার বাসায় ঢোকার জন্য যে ফন্দিটা চালানো হয়েছে সেটা হচ্ছে যে শিং কুদা হয়েছে। শিং কুদার মাধ্যমে এখনও পর্যন্ত যেরকম জিনিস আসে তা আসলে ভাবতে একটু অন্যরকম লাগে। যাই হোক, এই যে এখানে প্রচুর মাটি দেখতে পাচ্ছেন আপনার আশেপাশে রয়েছে এবং আমরা ভিতরে যাব, ভিতরের অংশটুকু শিং কেটে কীভাবে ওনার বাড়িতে ঢুকা হয়েছে তা আমরা দেখানোর চেষ্টা করছি এবং আসলে কী পরিমাণ টাকা নেওয়া হয়েছে ওনার বাড়ি থেকে, ঘর থেকে, তা আমরা একটু জানার চেষ্টা করবো ওনার কাছ থেকে। আর এটা হচ্ছে ভিতরের, এটা ভিতরের অংশ। এই যে এদিক থেকে শিং কুদে, তারপর এদিক থেকে আসা হয়েছে। যখন শিং কুদে ওনার বাসায় ঢুকে, রুমের ভিতরে ঢুকে, তখন তিনি কিন্তু ছিলেন না বাসায়, নামাজে ছিলেন। আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো একটু। উনি বলছেন নামাজে ছিলেন এবং কীরকম টাকা ব্যয় হয়েছে তাও জানার চেষ্টা করব। এই যে ছিল অবস্থা। আর এই হচ্ছে ক্যাশ, এখানে টাকা ছিল। ওনার জানা মতে বেশ টাকা ছিল এবং আসলে ক্যাশটা ভাঙছিলাম। আর এই যে হচ্ছে ক্যাশটা ভাঙ্গা হয়েছে এভাবে, এখান থেকে, তারপর এভাবে, তারপর এটা। তো টাকা ছিল অনেক। আমরা আসলে এখন পরিচয় দেওয়ার চেষ্টা করি উনিকে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে ব্যক্তিকে এখন আমার স্ক্রিনে দেখছেন, মোবাইলের স্ক্রিনে, উনি আমাদের সমগ্র মিয়ার বাজারবাসী যদি এই ভিডিও দেখেন, তাহলে আপনারা অবশ্যই চিনতে পারবেন উনাকে। উনি অত্যন্ত ভালো একজন মানুষ এবং মিয়ার বাজারে উনি কিন্তু আমাদের এই আব্দুল কুদ্দুস সুপার মার্কেটের ঠিক পিছনেই উনি থাকেন এবং ওনার শুটকির ব্যবসা রয়েছে। তো আমরা ওনার কাছ থেকে একটু বিস্তারিত জানি কিভাবে কি হয়েছে। বলুন, নামটা বলবেন আপনার।
আমি ফজলুর রহমান।
জি।
ফজলুর রহমান।
আর কিভাবে কি হয়েছে?
ও, আমি গেছি ফজর ওয়াক্ত নামাজো, ফজর ওয়াক্ত নামাজো গেছি। বারে রাধে আইয়া আর আমার ফুয়াই উঠে আইয়া বড় এক ছোট বাচ্চা, ছোট বাচ্চা আইয়া পাইছি ঘরর ভিতরে তালা মারা। তারে ডাকতে ডাকতে, অনেকক্ষণ ডাকতে ডাকতে তারে জগাইছি। তার জুতা উতা ফালাই গেছে, তার জুতা উতা ফালাই গেছে।
জি, জি।
তার জোর গেছে, আরো সংগ্রহ করি, আরো সংগ্রহ করি আমি তার কাছে।
চৌকিদার যে পাহারাদার যেন আসলা?
পাহারাদার গেছে সপ্তাহ কুমার আছে, তার জুলি উলি আছে।
যে চুরি করছে?
ওই, তার মোবাইল জুলি উলি সবটা আছে।
তাইলে পাহারাদার সাথে যোগাযোগ করলে অবশ্যই চুরকে আমরা দেখতে পারবো।
আয়, চুরে দেখতে পারবে, চুরে দেখতে পারবে।
লাইক, মানে কে চুরি করছে তা আমরা জানতে পারবো।
আয়, আয়, জি।
আচ্ছা, অবশ্য। তো আপনার জানমালের কোনো ক্ষতি হয়েছে কিনা?
আমার টেকা নিছে, হইলে আমার জানমালের কোনো ক্ষতি, আমার কোনো ক্ষতি হইছে না, আমার টেকা নিছে।
মানে আপনি যখন ফজরের নামাজে ছিলেন তখন এসব ঘটনা ঘটছে?
ঘটনা ঘটছে।
ঠিক আছে। আর টাকা আনুমানিক একটু কি বলতে পারবেন কি কত?
পরে, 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 জানা, জানা, ও হান্দুর গেছে, জোর গেছে, অন্য গিয়ে যান, অন্য গিয়ে যখন গিয়ে।
ওকে, ওকে, thank you. আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, আজকে যে এই যে ঘটনাটি ঘটেছে, সে ঘটনাটির আমরা কিছুটা জানার চেষ্টা করি। উনি আসলে একজন বাজার পাহারাদার, মিয়ার বাজার, তিনি বাজার আজকে উনি পাহারা দিয়েছেন। তো ওনার কাছ থেকে আমরা জানি যে আসলে কোনো যে চুরি করেছে তার কোনো সন্ধান কিংবা তিনি কি দেখেছেন তা আমরা জানার চেষ্টা করি। যে বলুন আপনি।
আমরা যখন ঘর তাইন নামাজ থাকি আমরা আইলাম, আওয়ার পরে তাইন কইলা তাইন ঘর চুরি হয়ে গেছে।
জি।
তখন দরজা খুললে দেখা যায় মাটি কুদা বা হিং কুদা, বুঝছেন নি?
জি, জি।
তখন আমরা ওখান দেখে আবার ঘরে দিয়েও দেখছি, দেখা গেছি। তারপরে আবার যখন আমরা আইলাম যে ভাই চাইর পাঁচজন আমার বাইশ ঘরর নমাজ পড়ে তারা আইসে, আওয়ার পরে তারা লইয়া না আইসি, আওয়ার বাদে অনো হামাইয়া দেখা ব্যাগ ওটা, তখন ব্যাগ ওটা লইলাম আমি, ও যেটা দেখা ব্যাগ, ও ব্যাগ লইছি।
জি, জি, জি।
লইয়া দেখা যায় ওই ব্যাগের ভিতরে মাল কিছু আছে।
জি, কিতা কিতা আছে?
ব্যাগ লইয়া গেছি, অনো যাওয়া বাদে দেখা যায় মোবাইলের ভিতরে মোবাইল, এর বাদে তার গাঞ্জা কাটার চাটনি জৌতা, আর মোবাইলও দেখা গেছে তার ফটো।
আচ্ছা, কার ফটো দেখাউক আমরা দেখি।
হামদুর।
হামদু, আচ্ছা, রায়খালীর হামদু।
জি।
আচ্ছা, জি। ওই যে একটি নাইফ ছিল, এটার কথা বলুন। It's mobile.
দেখা যায় না।
আচ্ছা, ওকে, ওকে, ওকে। পরবর্তীতে আর কিতা আমরা দেখা লাগবো নি না? একটু দেখিলে আমরা।
দেখতে চাইলে দেখতে পারবা। ইনোর মাঝে আপনার গাঞ্জা আছে,
আচ্ছা, ওকে, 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 নো প্রবলেম। আর যাই হোক, মানে বিভিন্ন ধরনের মানে যন্ত্র আছে বা অস্ত্র সহ, না নি? আচ্ছা, ওকে। তাইলে এখান থেকে এই ব্যাগ থেকে প্রমাণিত হয় যে ব্যাগর মাঝে যে মোবাইল আছে, মোবাইলের মাঝে ফটো হইলো রায়খালীর হামদু মিয়ার।
হামদু।
তাইলে এখন বা ধারণা কিতা করা যে হামদু চুরি করছিল এখান কিছু নেই?
তাইন ব্যাগর লাগি আইছে।
ব্যাগর দায়, ও ব্যাগর নেওয়ার দায় আইয়ারি যার ঘর চুরি করছইন, তাইনর পাওয়া তো ধরা।
জি।
মাফ চাইরা যে তাইন ব্যাগটা দিলেই বাদে, ও ব্যাগ দিবার দায়।
জি, জি।
তখন তাইনের, আমার বাইশ ঘরর ভাই যারা নমাজ থেকে আইছইন, এরও আছলা লগে, এবং আমার বাজারর ফারাদার আমার লগর ভাই যে লালু, হেও আছিল লগে। তার আগে যে আছিল অথচ হামদু, ইচ্ছা করলে হে ধরতে পারে, হে কিন্তু তারে ধরতে পারছে না, হে আমার দেখে দৌড় মারিছে।
বুঝছি, বুঝছি, বুঝছি।
তাইন আইতো এমন দৌড় মারছে,
আমার দেখে এমন দৌড় মারছে, যাতে আর তার মানে আর জানো খানি রইছে না। মানে এক খাল মাল মারি পার হইছে, বুঝুন জানি। ওরা ওইখানে কাটা বাটা হতে হতে তার পেটে দিয়ে
টিন বিন টিনও, টিনও।
জি, জি। আচ্ছা, ওকে, ওকে। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখলাম যে এই যে বিষয় যে ওখানে চুরি হওয়ার পর যখন আসলে রায়খালীর হামদু তিনি এই ব্যাগটি নেওয়ার জন্য আসেন এবং যার চুরি হয়েছে ওনাকে হাতে পাও দিলেন, তবে হয়তো উনি ব্যাগটি দেননি। পরবর্তীতে বাজার পাহারাদার উনি এখানে আসেন, আসার পর এই ব্যাগটি যখন তিনি খুলেন, খোলার পর দেখা যায় যে ব্যাগটি হামদুর এবং ওনারা ওনাকে হামদুকে ধরার চেষ্টা করলে সে কিন্তু সেখান থেকে অতি দ্রুত পলায়ন করে, এরকম।
তার ভিডিও সহ আছে।
ভিডিও সহ আছে। যাই হোক, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে এবং আমরা আশাবাদী আপনারা এর ভালো একটি প্রতিক্রিয়া নেবেন।
প্রমাণিত হয়েছে, হ্যাঁ, হ্যাঁ।
মিয়ার বাজারবাসী ভালো একটি প্রতিক্রিয়া করবেন, এটা আমরা আশাবাদী। Thank you.